কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, শুধু তোমায় নিয়ে, শুধু তোমায় নিয়ে। সবাই শুধু তোমায় নিয়ে। ও সমুদ্রের ঢেউ, কলকল শব্দ, কি সাউন্ড! হ্যাঁ, স্লিপ ক্লিপ করুন না তো।
পরিষ্কার একদম।
হ্যাঁ, না না, নোনতা পানি, লবণাক্ত পানি। অনুভূতিটা কেমন কেমন লাগতেছে সাগর পাড়ে?
লাগতেছে তো ভালোই।
ভালোই। সাগর পাড়ে এসে কি মাতাল মাতাল লাগেনি?
হ্যাঁ, মাল খাইলে না মাশাআল্লাহ।
তাহলে তালের রস খাইন, কি আর করা। আর মুরগির দুধ দিয়ে একটা চা খাইন, দিয়ে সবকিছু ঠিক হয়ে যাবে। এই যে বোট চলতেছে জিগজাক, 10 রিয়াল 15 রিয়াল করে এক একটা করে ঘূর্ণা দিয়ে আসে। তো সুন্দর সাগর পাড়া। ওই যে একটা বিমান উঠতেছে। তুমি কি কবু দেখেছো জীবনের পরাজয়? কাতার, কাতারা, কাতারা। বিদেশের বাড়িতে আসলে, সমুদ্র পাড়ে না আসলে, যেমন আমি আবুধাবিতে ছিলাম, মাঝে মধ্যে কর্নিশে যেতাম। এখানেও এটার নামও কর্নিশ। আর আবুধাবিতেও যেতাম, অনেক কর্নিশ। সময় করে যেতাম, ঘুরতাম, ফিরতাম। কি করব, বিদেশের বাড়িতে মাঝে মধ্যে এন্টারটেনমেন্টের দরকার আছে, বিনোদনের প্রয়োজন আছে, যার কারণে আসি। বারে বারে মন চায় ঘুরতে। এই যে খালা খালু সব মানুষ আসছে দেখার জন্য। দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকুন আমার চ্যানেলটি। ভালো থাকবেন সবাই। জয় হোক মানবতার, জয় হোক মেহনতি মানুষের। ও মাই গড।